নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নলেজ আর ইনফরমেশনের তফাৎটা কী। ইনফরমেশন হচ্ছে কোনো জায়গা, কোনো বিষয় সম্বন্ধে বা কোনো সাবজেক্টের বা অবজেক্টের বিষয় যা আপনি জানতে পারলেন, আর নলেজ হচ্ছে আপনার অভিজ্ঞতা। কোনো ইনফরমেশানকে আপনি জানতে পারলেন, সেটাকে ইমপ্লিমেন্ট করলেন, আপনার অভিজ্ঞতা যেটা আসলো তার যে পুরো রস, সেটাই আপনার নলেজ হয়ে দাঁড়ায়। তো ইনফরমেশান হচ্ছে সংবাদ, আর নলেজ হচ্ছে আপনার অভিজ্ঞতা। তো এটাই বলার ছিল। আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। মাথায় এটা আসছিল তো ভাবলাম আপনাদের এটা বলে দিই। আমি একটা জায়গা রয়েছি আমাদের লোকাল এরিয়াতেই, নাম আছে গঙ্গাস্নান প্ল্যান। জায়গাটা একটু দেখিয়ে দিই। এই জায়গাটা আমার খুব ভালো লাগে যখন, কেন পুরো নেচার এরিয়া তো, আর খুবই শান্ত একটা পরিবেশ। এখানে মানুষ ঘুরতে আসে, এখানে মানুষ ওয়াক করতে আসে, মর্নিং ওয়াক করতে আসে। তো যাই হোক, নলেজ আর ইনফরমেশান ডিফারেন্স এটাই, মানে পার্থক্য এটাই। ইনফরমেশান হলো কোনো কিছু জানা, আর নলেজ হলো আপনি ওই জানা বিষয়টাকে নিয়ে যখন আপনার জীবনে ইমপ্লিমেন্ট করবেন, যে তার মধ্যে থেকে যে অভিজ্ঞতা আসলো সেটাকেই বলছে নলেজ। তো কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।